Hello friends, blog with Aparna channel তোমাদের চ্যানেল স্বাগত, অনেক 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 ভালোবাসা। আজকে আমরা কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে। আর কারা আমার সঙ্গে আছে সবই তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি এখনো ঠিক হয়নি, যেতে থাকি, দু চোখ যেদিকে যায়। চলো তোমরাও চলো আমাদের সাথে।
দেখি কোথায় যাওয়া যায়।
কিন্তু এটাও বলে দিলাম আমরা ঘুরে আসার পর তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, অথচ বলে দিলাম অ্যাডভান্স, চলো তোমরাও।
হ্যাঁ ঠিক, তাহলে চলো।
এই মোড়ে না 1-2 লিটার তেল ভরে।
দেখো আমরা চলে এলাম ফাঁসি দেওয়াতে। দেখো এই ফাঁসি দেওয়ার এইটা একটা বিশাল একটা মন্দির, এখানে অক্ষয় তৃতীয়া বিশাল একটা প্রোগ্রাম হয়। এই যে পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি বাংলাদেশ বর্ডার দেখবো আর তোমাদেরকেও দেখাবো। হচ্ছে বাংলাদেশ বর্ডার।
এই দেখো আমরা তো বাংলাদেশের বর্ডার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বর্ডার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই যে নদী, এই যে দেখো নদী, এই যে তোমরা দেখতে পাচ্ছ নদীতে চর পড়ে গেছে, চরের ওই পাশে একটা ঘর রয়েছে, ওই ঘরে লাইট জ্বলছে, এটা হচ্ছে বাংলাদেশ।
এই যে বর্ডারের এই পাশ আর ওই পাশ। দেখো এটা হচ্ছে গেট, আর এই পারেই বাংলাদেশ।
অন্ধকার হয়ে গেছে, কি বাবা কি খারাপ লাগছে আমার, মানে আরো কিছু দেখো, ওই যে দেখো গাছগুলো দেখছো না, ওই যে ওই সাইডে যে গাছগুলো যাচ্ছে ওটা কিন্তু বাংলাদেশের গাছ।
দেখো মনে হচ্ছে একদম চলেছে। ওই দেখো লোক যাচ্ছে ওদিকে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না।
নদীতে চর পড়ে গেছে, এই নদীটা দিয়ে সে বাংলাদেশ যায়। আর এই দেখো এখানে রয়েছে এই যে তার কাটার বেড়া।
তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, চলো। দেখো এই যে পাথরটার মধ্যে আমার মেয়ে প্রণাম করছে, এখানে মায়ের পায়ের ছাপ দেখা যাচ্ছে। এখানকার স্থানীয় বাসিন্দারা বলেছে যে এই পাথরের মধ্যে দুটো পায়ের ছাপ ছিল মায়ের, একটা নষ্ট হয়ে গেছে আর একটা রয়েছে। বাংলাদেশের লোকরা নাকি এটাকে নষ্ট করে দিয়েছে। দেখো এটা একটা বিশাল বটগাছ, এই বটগাছের নিচেই এই পাথরের মধ্যে মায়ের পায়ের ছাপ। আর স্থানীয় বাসিন্দারা বলল এখানে যদি তোমাদের কোনো মনস্কামনা থাকে সেটা যদি চাওয়া যায় সেটা বলে পূর্ণ হয়। চলো তোমাদেরকে আমি পাথরের মধ্যে সেই মায়ের পায়ের ছাপটা আমি দেখাচ্ছি। দেখো বিশাল বটগাছ, এই বটগাছের নিচে এই পাথরটা, এই মায়ের পায়ের ছাপটা দেখো। এই দেখো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে একটা পায়ের ছাপ। দেখো আর একটা নেই, আর একটা রয়েছে। এই বটগাছটার পেছনেই হচ্ছে বাংলাদেশ, কাঁটা তার দিয়ে ঘেরা আছে অবশ্য। এই দেখো এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওইটা হচ্ছে বাংলাদেশ। দেখো এখানে আমরা সব দাঁড়িয়েছি রিলস করবো বলে। দেখো এখানে প্রীতম, গুড়িয়া, বৃষ্টি সবাই রিলস করছে, সাথে আমরাও করে নিলাম একটু একটু। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।